আজকে আমরা কথা বলবো এই রোগ বিশেষজ্ঞ ডক্টর অদ্রিনীল ব্যানার্জির কাছে।
আমার ডিগ্রি হচ্ছে গিয়ে এমডিএস, ওরাল এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি। আমাদের ডিগ্রি নেওয়ার পর আমরা মুখের যে কোনো রকম রোগের চিকিৎসা করে থাকি। তার মধ্যে একটি রোগের চিকিৎসা যেটা আমরা এখন বেশি পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে মুখের ক্যান্সার। এবং মুখের ক্যান্সারের চিকিৎসাই আমি গত 3 থেকে 4 বছর এবং অলমোস্ট 4.5 বছর ধরে করে আসছি। কিছু বছর আমি একটি গভর্নমেন্ট হসপিটালের সঙ্গে জড়িত ছিলাম এবং সেখানে আমি দেখেছি কিভাবে আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকায় এবং ইস্টার্ন রিজিয়নে ক্যান্সারটা কিভাবে বেড়ে চলেছে। এবং যে আইসিএমআরের যে রিপোর্ট, সেই রিপোর্টটা যে একেবারেই ঠিক সেটা আমি প্রতি পদক্ষেপে আমাদের ওপিডিগুলোতে গেলেই আমি বুঝতে পারি। বিশেষ করে যে কোনো সরকারি হাসপাতালের ওপিডিতে গেলে মুখ এবং গলার ক্যান্সার যেভাবে বাড়ছে এবং যেভাবে আমরা তাদের দুরবস্থাগ্রস্ত পেশেন্টদের দেখতে পাই, তাতে বোঝা যায় যে মুখ এবং গলার ক্যান্সার আমাদের পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের একটি অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা এবং অত্যন্ত ভয়ঙ্কর রূপ নিয়ে দেখা দেবে আগামী 10 থেকে 15 বছরের মধ্যে।